রমজানে শাহজালাল বিমানবন্দরে সেবার নিশ্চয়তা ও যথাযথ ব্যবস্থা গ্রহণে এগিয়ে এসেছে কর্তৃপক্ষ। রমজান মাসে ইফতার ও সাহরির সময় ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে সব ধরনের সেবা অব্যাহত রাখার নির্দেশনা দিয়েছেন তারা। শনিবার ১ মার্চ রাতে বিমানবন্দরের নির্বাহী পরিচালক গ্রুপ ক্যাপ্টেন কামরুল ইসলাম জানান, রমজান মাসে যাত্রীদের নির্বিঘ্ন সেবা দিতে সংশ্লিষ্ট বিভাগের সমন্বয়ে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ নির্দেশনা প্রদান করা হয়েছে। এতে উল্লেখ করা হয়েছে, ইফতার ও সেহরির সময় কোনো সেবা বন্ধ রাখা যাবে না। যাত্রীদের সুবিধার্থে বিমানবন্দরের সব গেট খোলা রাখার পাশাপাশি নিরাপত্তা কর্মীদের উপস্থিতি নিশ্চিত করা হবে। এছাড়া বিমানবন্দরের পরিচ্ছন্নতা বজায় রাখার উপরও বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে, বিশেষ করে ইফতার ও সাহরির সময়। নির্বাহী পরিচালক আরও জানান, জরুরি পরিষেবাগুলো সচল রাখতে কর্মীদের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। কর্মরত স্টাফদের জন্য ডিউটি ডেস্ক ও কাউন্টারে ইফতারের ব্যবস্থা রাখা হবে, যাতে সেবা প্রদান ব্যাহত না হয়। তিনি বলেন, আমাদের সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে রমজান মাসে যাত্রীদের জন্য সর্বোচ্চ মানের সেবা নিশ্চিত করতে চাই। এই উদ্যোগগুলো রমজান মাসে যাত্রীদের জন্য একটি স্বাচ্ছন্দ্যময় অভিজ্ঞতা নিশ্চিত করবে।